ওই যে পাচন আসছে।
এগুলো মনে হয় কালকেও থাকবে নিরামিষ রান্না তো।
আর থাকবো না।
কালকে তাহলে কি খাবো? আমার কালকে নিরামিষ তো।
কবে থেকে আমার পিছনে লাগছে জানো?
তোর পেছন তো লাগতে ইচ্ছা করে আমার খুব, তোর পেছনে লেগে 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 লেগে।
এই আর দুটো এই ভাত দুটো
নিরামিষ তো ওর জন্য নাকি? দেখো, এই দেখো আজকে কিন্তু আমাদের এই ঘর ঝোলাতে হয় এই তুলসী গাছের মধ্যে, এখানে কিন্তু জল ফল দিতে হয়। কি ঘটনা কি আমি গিয়ে শুনছি। হ্যাঁ, তো এই জিনিসটা প্রত্যেক বছরই হয়। আগের বছর যেহেতু ঠাকুমা গত হয়েছিল তার জন্য হয়নি, এবছর তো আবার হচ্ছে। এই ঘর ঝোলার ঘটনাটা কি রে, কেসটা কি? এই ঘর ঝোলায় যে জল ফল দেয়,
এইসব ব্যাপারে আমি চাই না,
হ্যাঁ
এই ব্যাপারে আমি চাই না।
ঘর ঝোলা জানিস না তুই? ঘর ঝোলার কেস কেসটা কি?
কি ওই লেবু ঝুলায়।
তুল তুলসী গাছে
ও ওটা আমাদের ইয়ে কি যেন ওটা, দাঁড়া কাট কাট, আমি ভুলে গেছি।
কি মনে পড়েছে এবার?
ওই ঝরা বাঁধলো, এই তো বেঁধে এলাম আমি আর বাবা মিলে বেঁধে এলাম।
ওই ঝরা পাতা, ঝরা পাতাটা কি জিনিস?
সংক্রান্তির দিন বাঁধতে হয় এটা আমাদের।
কতদিন চলবে?
যত বছর আমরা চালাবো তারপর তোরা চালাবি।
আরে কলা বলছি, এটা কতদিন ঝুলবে সেটা বলছি।
এক মাস, এই বৈশাখ মাস ভোর, আজকে সংক্রান্তিতে ঝুলানো হলো, সিঁদুর টিঁদুর দেবো কালকে দিয়ে, কালকে থেকে ওই ঝরার মধ্যে জল দেবো।
ও ওকে, বাহ
একটা আম একটা কলা, জলটা পড়বে, আর ওই একটা আম একটা কলা ওই ঝরার মধ্যে দেবো।
ওইটাই তুলসী গাছের মধ্যে জলটা পড়বে।
বাহ, ঠিক আছে, খেতে দাও, খিদে পেয়ে গেছে, বাবার খাওয়া হয়ে গেছে। তখন আমি স্নান করতে গেছিলাম, তার জন্য দেখাতে পারিনি, কোনো চাপ নেই।
আমি পাকাইতে ডাকছি।
যা ভাত কেমন খেলেন? নিরামিষ তো ওর জন্য নাকি? হ্যাঁ সে তো বুঝতেই পারছি, সব ফেলে দিন ফেলে দিন। সত্যি নিরামিষটা কেন হচ্ছে? কালকেও কি নিরামিষ? তাহলে আর আমাকে ভগবানও আটকাতে পারবে না আমি যে কালকে নিরামিষ খাই। আজকে রাতেই আটকাতে পারবে কিনা কে জানে।
না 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 না, আজকে আমাদের খেতেই হয়।
আজকে রাতে যদি ভগবান আমাকে আটকায় দেখো, আমি আর পাচ্ছি না, আমি আর পারবো না নিরামিষ খেতে।
আজকের দিন হলো সব কিছু খাইতে হবে।
ওই আমি আমি এসব মানবো না। কি আর মাছও কিনেছে একটা কমা মাছ, কোথাকার তেলাপিয়া মাছ কিনে বসেছে।
না মাংস এনেছে তো, তা মাংস করবো না কেন?
মাংস নেই, মাংস করবো তো কালকে? হ্যাঁ গুড, হ্যাঁ ভেরি গুড। হ্যাঁ তাহলে মা হুম ঠিক ঠিক ঠিক, good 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 good, very nice very nice.
না না পনেরো দিন না, কালকে মাংস করবো, করে রেখে দেবো তাও ভালো।
ঠিক বলেছে না? কিছুই বুঝতে পারছে না না দেখ ঠিক করে দাও। হ্যাঁ মা, হুম ঠিক আছে। পাচন রয়েছে, ওই ছোলার ডাল সেদ্ধ রয়েছে, আলু ভাজা রয়েছে, পটল ভাজা রয়েছে, আর এদিকে হচ্ছে বড়া রয়েছে, আর এদিকে ডাল রয়েছে।
তোরাটাও না।
এই ডালের একটা বিশেষত্ব হচ্ছে, এই ডালের ভেতরে তো আম থাকবে ভালো কথা, এর মধ্যে একটা বড়াও থাকার কথা, কোথায় গেল?
ডালের মধ্যে না, চাটনির মধ্যে, চাটনির মধ্যে থাকার কথা।
ও চাটনির মধ্যে বড়া থাকে না? ওই বেলা আমাকে কেউ আটকাতে পারবে না, ওই বেলা আমি এখন কিছুটা খেয়ে আসবো বাইরে থেকে, আর পাচ্ছি না। হুম তুই যাবি? ঠিক আছে,
পাপ পাচ্ছি না তুই।
পাপের কেস, আমার পাপ পাপ ভগবান বলেন নিরামিষ খেতে হবে।
কোন শনিবার দিন খেতে চাচ্ছিস কেন?
শনিবারটা দিনই শুধু খাবো, ওই দিনই একদিন খাওয়া যাবে। তিন চার দিন পর পর কেউ নিরামিষ খেতে পারে না।
হুম, শনিদেব কর্মফল দাতা।
ব্যাস আমি আর পাচ্ছি না, এই দিকে খাচ্ছে, আমার পোষাচ্ছে না একবার। বাবা কেমন খাচ্ছ?
দারুণ ফাটাফাটি টক ডাল ভাত গরমকালে, গরমকালে এমনি খেতে হয় বোকা, শরীর ভালো থাকে।
হ্যাঁ কত তুলে দিয়েছি ডাল সব, তাই না? রাত্রিবেলা কিন্তু আমার সাথে বেরোবি না,
না
ঠিক আছে? এসব খাবি।
তো বাবার সাথে বেরোবো, তো বাবার সাথে বেরোবো
হুম হুম ভাতও নিবি?
না।
ভাত নিবি বলছিলিস তুই?
আমি খেতে পারবো না।
কেন?
আমি জানে বা নিয়ে নিয়েছি। আমি আমি একটু জিনিস খেতে পারবো না আজকে।
তুই তো ভাত নিবি বললি
শিব পুজো বলছি না, আমি করেছি লাস্ট চৈত্র মাসের সোমবার, গায়ে পারছি না।
তো। প্রত্যেক দিনই এই আছে ওই আছে সেই আছে, কলা আছে।
এখন আমি যাবো কি করে জানো না আমার একটা কেমন কাজ,
ডালটা তো ঢেলে নিলাম, একটু মাখামাখি করছি।
আমার মরার সময় নেই।
আর ভালো লাগছে না আমার, খাইতে চাই। আমার কেন এসব আসে বলতো?
আচ্ছা হয়ে গেছে তারপর।
প্রত্যেক বছর এইসব দিনগুলো আসবে আর নিরামিষ খেতে হবে।
আচ্ছা রাখলাম, আমি খেতে।
হুম,
দেখো যারা মাছ ব্যবসায়ী, মাংস ব্যবসায়ী, ডিম ব্যবসায়ী, তাদের কথা একবার ভাববে না এরা? হ্যাঁ
আজ সারা বছর তারা ব্যবসা করে গেল, তারা এক মাস ভাববে না।
হুম তো এবার এক মাস খাবে না, না খেয়ে থাকবে?
হুম,
হুম
এক মাস তো একটা দিন, একটা দিন
এক মাস কোথায়, এই তিন চার দিন, তিন চার দিন তো।
এই এই চার দিন, চার দিনের বিজনেস না হলে ভাবতে পারছিস তুই?
চার দিন। মা মা, আমাদের ভারতবর্ষ গণতন্ত্র দেশ, সব ধর্মের মানুষ এখানে আছে।
যারা দিন আনে দিন খায়।
হুম,
আমরা নিচ্ছি না বলে আর কেউ নেবে না।
আমাকে একটু ইয়ে দাও না, কি বলে ওটাকে,
কি পাচন
পাচন। ছি ছি, তাদের তাদের কথা আমি এত ভাবি সত্যি।
কি? আচ্ছা ইয়ে ডাল কি তোরা কেউ খাবি না?
ওরা খাবে না, ওরা আমি নিতে পারবো না, আমি এটা খেতে পারবো না।
খাবি না তাহলে নিয়ে ওটাতে একটু হয়নি, একটুখানি নি কেউ এখনো এখনো
দেখবে আমি বলছি কি,
এটা হয়নি,
ধরাই হয়নি।
আমি আমাকে নিয়ে নিলাম তো এখান থেকে,
এটা আমাকে দিয়েছে।
ওটা তোকে ওকে দিয়েছি,
এখান থেকে নিয়ে নিলাম।
দেখ আমাকে একটু পাচন দিও। ওই যে পাচন আসছে, পঞ্চব্যঞ্জন পাচন রোল। আমাকে এটুকু দিও, তার মধ্যেও কুমড়ো। হায় রে,
কুমড়োটা ওকে দে, পাকাইতে দে, কুমড়ো তো দিতেই হবে।
এনে খা পাকাই দা, কুমড়ো খাও শোনা।
এটা তো কুমড়ো না বাবু,
কি ওটা?
এটা শালগম নয়তো মূলা।
কড়া
তাও তো খাই না আমি, ভালো দিয়েছি।
আমিও খাই না। কি কই গেল?
খায় না মাথায় দেয়
কি শালগম দিয়েছো নাকি বলছে? শালগম মানে কি?
কি আমিও জানি না
এরকম সবুজ সবুজ যা গোল গোল
ওসব দেয়নি।
কি সেগুলা। এই এই মাখাটা কেমন খেলি? এই মাখাটা,
মাখা তো আমি খাইনি রাগের চোটে, স্যার আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ও তো সবই ভালো লাগছে আমার।
আরে মাখাটা তুই খেয়ে দেখ আলাদা করে, লেবু দিলে আরো ভালো লাগতো না রে পাকাই।
একটু পেঁয়াজ দিলে আরেকটু ভালো লাগতো,
দেখ শনিবার এইগুলো খায় না কেউ।
সর্ষের তেল দিলে আরেকটু ভালো লাগতো।
সরষের তেল দিতে না?
হ্যাঁ
হুম হুম
ডালটা।
ডালটা ভালো হয়েছে তো, কিন্তু মাছ হলে ভালো হতো আর।
কাকিমাকে দিয়েছিস?
হ্যাঁ
কাকিমা হাতে দিয়েছিস?
হ্যাঁ দিয়ে এলাম তো।
ওই বাড়িতে দিয়ে এলাম। তো বাবার তো একদম খেতে পারছে না, কি আর করবে বেচারা,
কে
বাবা খেতে পারছে না।
তারা তো পাগল হয়ে যাচ্ছে।
হুম, আমিও পাচ্ছি না, আমার হেভি রাগ হচ্ছে, কারোর উপর তো বুঝতে পারছি না।
তুই তো এলিই কালকে,
দেয়ালে ঘুষি মার।
তুই তো এলিই কালকে,
তো এলাম কালকে, তো কি হয়েছে?
খেলি তো কালকে থেকে, কালকে তো পর্যন্ত ওখানে ছেলে খেলি না কেন?
স্যার পরশু দিন থেকে খাচ্ছি, ওখানে তো খেতে হলো আমাকে রাহুলদার জন্য।
কেন রাহুল দা খেতে তো দুটো ভাত নিবি?
রাহুল দা দিও, রাহুল দা thank you.
তাহলে ও কি করে খাচ্ছে একটা ছেলে মানুষ?
দৌড় করা ভালো লাগে না। হুম, এটা পোলাও আলুর দম হলো, ফ্রাইড রাইস আলুর দম হলো, সেটা আলাদা ব্যাপার।
Rahul দা হুম হ্যাঁ পোলাও তো খেতে পারবো তো, নিরামিষ আছে তো।
পোলাও
হ্যাঁ, কিন্তু ওই এই কলা আমার, আমি ভাত তো খাবো না, হয়ে গেছে আমার খাওয়া।
একটু আলুর দম হলো, কয়েকটা আলু কষানো ঝাল ঝাল করে, ঠিক আছে, তুমি মানা যায়।
হুম হুম,
পাতার মধ্যে দেবো একদম, যেদিকে ঝোলে সেদিকে ঢোলে, যেদিকে ঝোল দেখো তো।
কেন আমি বলছি, আমি তো খুব ভালো খেলাম, আমি তো খুব ভালো খেলাম।
তাহলে তাহলে এই এই এক একবার এক রকম কথা বলছিস কেন?
কোথায়?
নেতাগিরি করো।
নেতাদের কাজই তো সেটা।
আমি তো নীলকণ্ঠ।
ও বাবা, বাবার কণ্ঠ।
ওরে বীজ দাও এক্ষুনি।
এই কারেন্ট যাচ্ছে আসছে।
তোমার কথাটা শুনে কারেন্ট চলে এসছে, তা বলছো।
হুম,
কিচ্ছু বলার নেই।
এগুলো মনে হয় কালকেও থাকবে নিরামিষ রান্না তো।
আর থাকবো না,
কালকে তাহলে কি খাবো? আমার কালকে নিরামিষ তো।
এক সিদ্ধ ভাত খাই আমি।
কেন ওসব হবে না, আর একদিন আমার কালকে
আর কতদিনই আমি খাবি বল?
ওকে ওকে মঠে মঠে পাঠিয়ে দাও, ইস্কন ফিসকনে চলে যা।
হুম
ভালো, তুইও ভালো থাকবি,
আমার বজরং বলি কালকে।
তুইও ভালো থাকবি। একটা অ্যাংলোকে বিয়ে করে নিস,
আরে বজরং বলি আমার কালকে, আমি তো বজরং বলিকে ছাড়,
হরে কৃষ্ণ হরে রাম করবি আর নিরামিষ খাবি।
আমি বজরং বলিকে কোনোদিনও ছাড়তে পারবো না, না মা কালী না বজরং বলি না বড়।
তো সে কি তোকে ধরেছে যে তুই ছাড়ার কথা বলছিস?
কিন্তু নিরামিষ খেলে কিন্তু শরীরটা নাকি ভালো থাকে শুনেছি।
ইয়েস
হুম,
হুম,
হুম, এর জন্য
গ্যাস অম্বল হবে না।
আমু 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 একটা জিনিস শুনেছি জানিস?
হুম এইবার দিল রে, তুই কেন করছিস এরকম?
হ্যাঁ, আমি একটা জিনিস শুনেছি জানিস, মদ না খেলেও শরীরটা খুব ভালো থাকে, বিড়ি না খেলেও শরীরটা খুব ভালো।
ও কি খায়? তার প্রমাণ কি?
আমি কি বলেছি সেটা?
তাহলে
প্রমাণ কি? খায় কেউ আসছে কেন?
আমি জানি না, আমি আমি চোখে দেখি, আমি জানি না।
দেখেছো তো ঠাকুর ঘরে কেড়ে কেড়ে কেড়ে, আরে বাবা আমি তো কলা খাইনি, তাই না?
কবে থেকে আমার পিছনে লাগছে জানো?
তোর পেছন তো লাগতে ইচ্ছা করে আমার খুব, তোর পেছনে লেগে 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 লেগে।
এই এই হাত দুটো, এই ভাত দুটো দে।
ফালতু ফালতু কথা বলে লোক আমার কিছু।
ও কেউ কিছু খায় না মা, বিশ্বাস করো, সত্যি কথা বিশ্বাস করো, অনেস্টলি হেভি হেভি।
না না এসব বলবি না,
শুধু হ্যাঁ
কেউ কেউ ফোন করলো, আমি কথা বলছি, কোন মেয়ে ছেলের সাথে কথা বলছে, কোন বৌদির সাথে কথা বলছে, কোন মেয়ে ছেলের সাথে কথা বলছে, ভুল কেস খাওয়া।
হ্যাঁ ভুলভাল কেস কাছে। তুমি বলো গাড়িতে বসছি এস এম এস করছে, পাশে শুচ্ছে এস এম এস করছে,
কি এসএমএস করছে?
তা করুক না, করুক না।
যা করছে এস এম এস করছে, আর ফোন করছে, ফোন করছে আর এস এম এস করছে। আমরা বলছি একটু কথা বলো আমাদের সাথে, আমাদের সাথে কোনো পাত্তা দেওয়ার কথাই নেই।
দে ভাত খাবার খাবি না তো?
সে কি কাঞ্চন দা কি বলছি?
কি বলবো আর, এটা আমি একা না কিন্তু সবাই আছে, আরো চার পাঁচজন ছিল।
ভাত খাবার তুই
খুব চাটাচাটি করেছো তুমি, ঠিক আছে? এবার হাতটা ধুয়ে নাও, বুঝেছো? বুঝেছো বাবা?
কানে গোড়া দেবো একটা, তখন টের পাবা খানে।
কানে গোড়া তুমি একটা দেবা, আমি আর কি ইট খেলে পাটকেল দেবো, আর কি বলবো। মানে কি গল্প করতে পারে এই কথাটা তুই আমাকে বললি তো ওর ভিডিওতে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু আমি যে ঘায়ে তোর তোর যে ঘাড়ে পা তুলি, তাহলে আমার পাশে কেন শুস তুই?
আর তো শোয়ার জায়গা নেই,
আমার তো আমার তো এখন সন্দেহ হচ্ছে তুই আদেও ধুমতা না
এই মেরেছি।
আমার তো আমি জায়গা নেই তো, তাতে শুতাম।
না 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 ধুমতা না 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 না
ঠাকুরের নিচে নামলে আমি এ ঘরটা নিয়ে নেবো।
ছি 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 তোর তোর আবার এইসব নেই তো, সমস্যা নেই তো?
খাবে, খুব শিগগিরই খাবে।
ওইটুকু চ্যাংড়া পড়ার হাত দিয়ে আমাকে আর কি দেবে? হ্যাঁ আমি একটু বসে পড়বো ঘাড়ে, পা এখন পা তুলেছি, এবার শুধু ঘা শুয়ে পড়বো, ব্যাস।
দেখ
চাটনি পিসিং, এই যে চাটনিটা চলে এলো। আর এই চাটনিটা কিন্তু মারাত্মক ফেমাস একটা চাটনি আজকের দিনের জন্য। এই বড়া দিয়ে আম দিয়ে চাটনি, কারা কারা খেতে ভালোবাসো এই চাটনিটা? আহা, আমার বৌদিদের দিব্যি কি ভালো হয়েছে।
হুম, এতগুলো ভালো হতো।
হ্যাঁ
চাটনি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
তো কোন বৌদি?
তো তুই বললি কেন? তোকে কিছু বলেছি আমি? দেখেছো তো মা, দেখেছো তো? তুমিই বলো, তুমিই বলো, আমি কি ওকে কিছু বলেছি?
তুই বাবা পেছনে যাস কেন?
না তো কেস কেস করতে গিয়ে তো কেস খেয়ে বসে আছিস, ঠিক আছে?
কোন
এই দেখেছিস তো, আমি তো
আমি তোরা বলেছিলাম ব্লগারদের পেছনে লাগবি না, আমি তোকে বারবার বলেছি ব্লগারদের পেছনে।
তুই দেখেছিস তো, তোকে আমি কিন্তু তোকে তোর তোরই বা ও তো বলতে পারতো।
আমি জিজ্ঞেস কোন বৌদি,
আমি কি বলেছি, ব্লগারদের পেছনে যে ব্লগ করে তার পেছনে একদম লাগতে নেই, ভুল হোক কোনেও লাগতে
হম দেখেছিস তো, তুই তুই বুঝেছিস তো,
ও তো লাগেনি, ও জিজ্ঞাসা করছে কোন বৌদি,
নেই।
কিন্তু ওই জিজ্ঞাসা করছে, ও জিজ্ঞাসা করছে না কিন্তু।
কি হয়েছে?
তুই তোর পিছনে লাগিস না।
না কি ওর কি ওর পেছনে লাগি না।
খাবো না।
দেখো আমি ছোট মনে, আমার ছোট বুদ্ধিতে যা বলে তাই তোমাদের শেয়ার করেছি।
ভালোই তো, সাদা মনে কাদা নেই, সাদা মনে কাদা নেই তো।
হ্যাঁ এবার তোমরাই বুঝে নাও, আমি আর কি বলবো।
রাত্রিবেলায়
আমাকে কত কিছু বলে। কিরে তো খেতে দেয়নি নাকি?
আমি ভালো দেবো না, রেখে দেবো।
দেখি কি করি।
আবার বলছিল নিরামিষ নাকি ভালো লাগছে না।
কে বললো? কবে বললাম?
কি নাটক জানিস তুই ভাই।